পিছে যায় কে?
লইলাম, অনেক সুন্দর লাগতাছে কবুতর লফট। ও ভাই, লফটের নাম জানি কি ভাই? হ্যাঁ,
টাঙ্কি মিলিটারি।
ইসলামিয়া পিজন লফট। মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। শীঘ্রই আপনারা ভিডিও পাবেন। আজকেরটা মাত্র হালকা পাতলা দেখানোর জন্য আর কি। খুব শীঘ্রই ভিডিও পাবেন, একবার পানির দামে আপনারা কবুতর নিতে পারবেন এখান থেকে।
যাদের লাগবে জিঞ্জিরা বাজার যোগাযোগ করবেন।
কোন জায়গা?
জিঞ্জিরা বাজার, জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ জিঞ্জিরা বাজার।
জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ জিঞ্জিরা বাজার। 20 মিনিট ভিডিও করবেন এমনি।
ভাই আমার শার্টের লগে কবুতরের ই লগে মিলছে না, শার্টের কালারের লগে
হ্যাঁ, শার্টের লাগে পুরো, হ্যাঁ শার্টের লাগে আপনার কবুতর গাড়া মিলে গেছে একবারে পারফেক্ট।
একেবারে একের।
মাশাল্লাহ, ভরপুর কালেকশন।
ভাই মাল নামাইছেন নি আজকে?
ও ভাই, আজকে নামাইছেন মাল?
আজকের মাল সব আজকের মাল।
সব আজকে টাটকা মাল না? ঠিক আছে দর্শক, আপনারা খুব শীঘ্রই ভিডিও পাবেন একবারে পানির দামে। ঠিক আছে, এখানে কিন্তু ভালো ভালো মানের কবুতর আছে। তারপরে আমি নাম্বার দিয়ে দিই স্ক্রিনে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন।